এ বান্দা, তোমরা তোমাদের তোমাদের অধীনস্থ লোকদের, তোমাদের পরিবারের লোকের সকল আমানত তাদের কাছে পৌঁছিয়া দাও। এ কথাটাই আল্লাহ সূরাতুল মুমিনের আট নং আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আর যারা আমানত বুঝিয়ে দিবে, আমানত রক্ষা করবে, হেফাজত করবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই ব্যক্তির জন্য রয়েছে জান্নাত, ওই ব্যক্তি সফল কাম। বলে কিসের তার উৎসে কিসের সাফল্য ব্যক্তি? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ওই ব্যক্তি হলেন জান্নাতুল ফিরদাউসের উত্তরসূরি, জান্নাতুল ফিরদাউসের অধিকারী। হুম ফিহা খালিদুন। আর বান্দা যখন একবার রব আমার জান্নাতে ঢুকাইবে, আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। সুবহানাল্লাহ। আমানত আমার সন্তান আমার কাছে আমানত, আপনার সন্তান আপনার কাছে আমানত। আপনার সন্তানটাকে আপনি সুন্দর নাম রাখলেন না। সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো, মা বাবার দায়িত্ব ইসলামিক একটা সুন্দর অর্থ দেখে নাম রাখা। যখন আস্তে আস্তে বড় হবে, সাত দিনের দিন তার আকিকা করানো। যখন বড় হবে তাকে কোরআনের শিক্ষা দেওয়া, দ্বীনি শিক্ষা দেওয়া, ইলমি শিক্ষা দেওয়া। যদি ওই সন্তানকে নামাজের শিক্ষা না দেন, দ্বীনি শিক্ষা না দেন, কোরআনের শিক্ষা না দেন, তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন। এই জন্য আপনাকে আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, চার বছর পাঁচ বছর বয়স আপনি কেজি স্কুলে ভর্তি করায় দিলেন, অথচ আলিফ বা শিখল না, শরীয়ত অজগর শিখলো, শরীয়ত অজু শিখল না। এই যে আপনি তাকে দ্বীনি শিক্ষা দিলেন না, আমি বলি না তাকে আলেম বানাইতে হবে, যতটুক দিন শিক্ষা করা ফরজে আইন ততটুক শিক্ষা দিলেন না। প্রত্যেকটা মা বাবা ওই কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদাহিতা করতে হবে, কেন আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করলেন না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমানতের হেফাজত করো, খবরদার আমানতের খেয়ানত করিও না, আমানতের যথাযথ আমানত রক্ষা করো।
বান্দা, তোমার সাড়ে তিন হাত বডিটা পুরাটাই আমানত। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় মুমিনদের জান মালকে আমি ক্রয় করে নিয়েছি, বিনিময় তাদের জন্য রয়েছে জান্নাত। অর্থাৎ আমি জীবনে শুরু থেকে মৃত্যু পর্যন্ত যতদিন থাকবো আল্লাহর কাছে বিক্রি হয়ে গিয়েছি। বান্দা যেহেতু বিক্রি হয়েছি, আল্লাহর আদেশে চলতে হবে। আল্লাহ যেহেতু মালিক, অতএব মালিকের কথা মতে চলতে হবে। যদি মালিকের কথা মতে না চলো, আল্লাহর কাছে জবাবদাহিতা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা শুধু মনে করি ধন সম্পদ এটাই মনে হয় আমানত, না, আমার পুরা বডিটাই আমানত, আমার পুরা জিন্দিগিটা আমানত। আমার সন্তানাদি স্ত্রী, আমার স্ত্রী পর্দা করে না, পর্দা করা এটা আমার দায়িত্ব। যদি করাইতে না পারি আল্লাহর কাছে জবাবদাহিতা করতে হবে। এজন্য আমানতের হেফাজত করা রাষ্ট্রের দায়িত্ব আপনি পেয়েছেন। আপনি এলাকার মাতাব্বর, মেম্বার, চেয়ারম্যান, আপনারও কিন্তু একটা দায়িত্ব রয়েছে। আপনার সমাজের কুসংস্কার চলে যাবে, অবৈধ কাজ করবে, আপনি যদি না বাধা দেন, না ফিরান, না বুঝান, তাহলে অবশ্যই কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদাহিতা করতে হবে। রাষ্ট্রের যে দায়িত্বশীল, তার কাছে রাষ্ট্রের প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক তার দায়িত্ব, তার আমানত। বাদশাহ আলমগীর সারা দুনিয়া পরিচালনা করেছেন, কেমন আমানতদারিতা ছিলেন তিনি, কেমন দায়িত্ব পালন করেছেন। বাদশাহ আলমগীর সারা দুনিয়া পরিচালনা করেছেন, তিনি নিজেও কাজ করে চলেছেন। সুবহানাল্লাহ। আর এখন যদি আমি যদি প্রধানমন্ত্রী হই, সাধারণ মানুষদেরকে তো মানুষই মনে করি না, জোরে বলেন ঠিক কিনা? যারা একটু উঁচা লেভেলে উঠে যায়, মানুষদেরকে আর মানুষ মনে করে না, যত পারে লুটাইয়া পকেটে ঢুকায়, ব্যাংকে ঢুকায়, পাচার করে। বাদশাহ আলমগীর সারা দুনিয়া পরিচালনা করেন, তিনি নিজে কাজ করে করে তার জিন্দেগি পরিচালনা করেন। তিনি টুপি গাঁথতেন, টুপি বানাইতেন, টুপি বানাইয়া বানাইয়া এরকম ভাবে বিক্রি করে করে সংসার চালাইতেন। ওই দেশের মধ্যে তার সফর সঙ্গীরা প্রজারা বললেন, বাদশাহ মহোদয়, আপনি চাইলে তো আলিশান অবস্থায় চলতে পারেন, ভিআইপি অবস্থায় চলতে পারেন। বলে, হ্যাঁ আমি চাইলে পারি, কিন্তু আমার রব তো চায় না এভাবে চলার জন্য। বলেন নাই। কেমন বাদশা ছিলেন, কেমন আমানতদারিতে ছিলেন সাহাবা একরামগণ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্ত জাহানের বাদশা খেলাফতের দায়িত্ব পেয়ে গেলেন।